আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের এখানে গাড়িটা ঠেলে নিয়ে আসছে, এটা হচ্ছে gixxer monoton, এটা হচ্ছে সতেরোর মডেল। এই যে দেখেন সিডিআই সব লাইনগুলো কেটে দিছে, এমন হারে কেটে দিছে আপনি বোঝার অপশন নাই এটা কোনটার কি। তো যাই হোক, এটা আমরা এখন হিসাবে ওয়ারিং সেট পুরোটাই লাগে, কিন্তু আমরা ওয়ারিং সেট পুরোটা না লাগায়া এটা আমরা তারটা ঝালাই করে দিব। আর আর এখানে লেটেস্ট মডেল যে সিডিআই আছে ওটার আমরা ছবি উঠায়া এখানে জায়গায় জায়গায় মিল করে এই যে তারগুলো ঝালাই করতেছি। তো আসলে যারা অনেকে আছে বা আপনার ধরেন এটা যদি ঢাকাতে হইতো এই ওয়ারিংটা পুরোটাই লাগতো, গাড়িওয়ালার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগতো। কিন্তু আমরা এখানে কি করছি, আমরা একটু অপেক্ষা করছি এক দুই ঘন্টা, কারণ আমাদের এখানে অনেক গাড়ি আসে। তো চিন্তা করলাম এটা হচ্ছে যেহেতু যে সাল অনুযায়ী সেই ওয়ারিংয়ের ছবি নিলেই হবে, তো আমরা সেইভাবে এই গাড়ির কাজটা করে দিচ্ছি। আমরা পারিতপক্ষে সবাইকে কম বাজেট বা কম গাড়িওয়ালা যেন সাশ্রয় হয় সেই টাইপের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি। আর এগুলো লাগায় আমরা দেখাবো আপনাদেরকে গাড়ির কারেন্ট মারতেছে কিনা। যাই হোক, দেখতে থাকুন।
হ্যাঁ।
লাও।